Jewel math B D চ্যানেলের পক্ষ থেকে আমি ওহিদুল ইসলাম জুয়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর দশ নম্বর অঙ্কটি আলোচনা করব। দেখি দশ নম্বর অঙ্কটি কি। যদি এ সমান থ্রি ফোর, বি সমান টু ফোর, এক্স সদস্য এ এবং ওয়াই সদস্য বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। এই হলো আমাদের প্রশ্ন। এখন অন্বয়টা কি? অন্বয় হলো রিলেশন বা সম্পর্ক। সংক্ষেপে দুটি সেটের মধ্যে যে সম্পর্ক সেটি রিলেশন বা সেটি অন্বয়। এখন আমরা এ এবং বি এই দুইটা সেটের মধ্যে অন্বয়টা নির্ণয় করব। দেওয়া আছে এ এর মান থ্রি ফোর, বি এর মান টু ফোর। প্রশ্ন অনুসারে আর সমান এক্স ওয়াই যেন, এই দুইটা ডট, এই ডট চিহ্ন দুইটাকে বলা হয় যেন, এক্স ওয়াই যেন এক্স সদস্য এ, ওয়াই সদস্য বি এবং এক্স গ্রেটার দ্যান ওয়াই, এটা হলো আমাদের রিলেশন প্রশ্ন অনুসারে। এখন আমরা এ ক্রস বি নির্ণয় করব। এ ক্রস বি রিলেশনটা হবে এ এবং বি এর মধ্যে, এজন্য এ ক্রস বি। এখন এ এর মান থ্রি ফোর ইন্টু বি এর মান টু ফোর, এটা ইন্টু না ঠিক ক্রস, তবে কাজটা অনেকটা ইন্টুর মতোই। এখন এই ক্রসটা কিভাবে করব? থ্রি এর সাথে আসবে টু, আবার থ্রির সাথে আসবে ফোর। তার মানে যদি এখানে এই দুটোকে আমরা গুণ করি তাহলে প্রথম সংখ্যাটা দ্বারা এই দুইটা সংখ্যাকে গুণ করব, আবার দ্বিতীয় সংখ্যা দ্বারা এই সংখ্যা দুইটাকে গুণ করব। তো প্রায় সেম, এখানে সরাসরি আমরা গুণ করব না। তো থ্রির সাথে প্রথমে টু আসবে, থ্রির সাথে টু আসবে এবং প্রত্যেকটা ক্রমজোড় ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে এবং সংখ্যাগুলোর মাঝখানে কমা চিহ্ন দ্বারা আলাদা করতে হবে। তো প্রথমে থ্রির সাথে আসবে টু, আমরা নিলাম থ্রি কমা টু, তারপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এরপরে আবার কমা দিলাম, ফার্স্ট ব্র্যাকেট শুরু, থ্রির সাথে আসবে ফোর, এরপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এরপরে কমা, থ্রির কাজ শেষ, এখন আবার ফোর, ফোরের সাথে আসবে টু, ফোরের সাথে আসবে ফোর। এখন এখানে এই হলো আমার এ ক্রস বি এর রেজাল্ট। এখন প্রশ্নটা হলো এক্স গ্রেটার দ্যান ওয়াই, তার মানে এখানে প্রথমটা এক্স তারপর একটা ওয়াই, প্রথমটা এক্স তারপর একটা ওয়াই। তো এখন এখানে প্রথম এক্স, এক্স এর মান থ্রি, যেটা ওয়াই এর চেয়ে বড়, অর্থাৎ এটা একটা রেজাল্ট। এরপরে থ্রি, তার মানে এটা এক্স এটা ওয়াই, থ্রিটা ফোর থেকে ছোট, এজন্য এটা রেজাল্ট হবে না। এরপরেরটা ফোর এটা হলো এক্স এর মান, টু হলো ওয়াই এর মান। তো এখন এখানে ফোর যেহেতু বড় তাহলে এটা একটা রেজাল্ট। এখানে ফোর ফোর সমান, বড় হয় নাই, এজন্য এইটা রেজাল্ট হবে না। এখানে রেজাল্ট হবে অতএব আর সমান সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট প্রথমটা থ্রি টু, এরপরে কমা ফোর টু। এখানে অ্যান্সার লিখলেও হয় না লিখলেও হয়, যেহেতু আমি পিছনে অতএব দিয়েছি। আর সমান three two comma four two, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। একটি জিনিস লক্ষণীয়, ক্রস করার সময় এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, ক্রসের ক্রোমোজোমগুলি থাকবে প্রথম বন্ধনীর মধ্যে বা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। এরপরে পরবর্তী অঙ্ক এগারো নম্বর, যদি সি সমান টু ফাইভ, ডি সমান ফোর সিক্স সেভেন, এক্স সদস্য সি এবং ওয়াই সদস্য ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে X plus one less than Y সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তো সেম নিয়ম দশ নম্বর এবং এগারো নম্বর। তো এখন প্রথমে আমরা লিখব দেওয়া আছে সি এর মান টু ফাইভ, ডি এর মান ফোর সিক্স সেভেন। এরপরে প্রশ্ন অনুসারে সম্পর্ক আর বা relation R equal to X Y যেন এক্স সদস্য সি, ওয়াই সদস্য ডি এবং X plus one less than Y, এটা আমরা প্রশ্ন দেখে লিখতে পারি। এখন রিলেশনটা হবে সি এবং ডি এর মধ্যে, তাহলে সি ক্রস ডি। এখন সি ক্রস ডি, সি এর মান টু ফাইভ ক্রস ডি এর মান ফোর সিক্স সেভেন। এখন আগের মতোই সেম নিয়ম। এখন এই দুইয়ের সাথে আসবে চার, প্রথমে টু ফোর, তারপরে এই টু এর সাথে আসবে সিক্স, টু সিক্স, টু এর সাথে সেভেন, টু সেভেন, টু এর কাজ শেষ। এরপরে ফাইভ এর কাজ, ফাইভের সাথে আসবে ফোর, এই লিখলাম আমরা ফাইভ ফোর, ফাইভের সাথে সিক্স, ফাইভ সিক্স, ফাইভের সাথে সেভেন, ফাইভ সেভেন। এখন X plus one less than Y, তার মানে এক্স এর মানের সাথে এক যোগ করলে ওয়াই বড় থাকবে, এই সংখ্যাগুলি হবে রেজাল্ট, এই ক্রোমোজোমগুলি হবে রেজাল্ট। এখানে প্রথমটা এক্স, তারপরেরটা ওয়াই, টু এর সাথে ওয়ান যোগ করলে থ্রি, থ্রি ফোর থেকে ছোট অথবা থ্রি থেকে ফোর বড়, অতএব এটা একটা রেজাল্ট, এটা আমাদের শর্ত পূরণ করে। এরপরে টু সিক্স, তার মানে প্রথমটা এক্স তারপরেরটা ওয়াই, টু এর সাথে ওয়ান যোগ করলে থ্রি, যেটা আমাদের সিক্স থেকে ছোট, এটাও শর্ত পূরণ করে, অতএব এটা একটা রেজাল্ট। তারপরেরটা আছে টু সেভেন, টু এর সাথে ওয়ান যোগ করলে হবে থ্রি, যেটা সেভেন থেকে ছোট, অতএব এটাও শর্ত পূরণ করে, এটাও রেজাল্ট।
এরপরেরটা হলো ফাইভ ফোর, ফাইভ ফাইভের সাথে ওয়ান যোগ করলে হবে সিক্স, যেটা ফোর থেকে ছোট নয় বড়, অতএব এটা শর্ত পূরণ করে না, এটা রেজাল্ট হবে না। এরপরেরটা ফাইভ সিক্স, ফাইভের সাথে ওয়ান যোগ করলে হবে সিক্স, তো সিক্স সিক্সের চেয়ে ছোট না সমান, এটিও শর্ত পূরণ করে না, অতএব এটি রেজাল্ট হবে না। তারপরে ফাইভ সেভেন, ফাইভের সাথে ওয়ান যোগ করলে সিক্স, যেটা সেভেন থেকে ছোট, অতএব এটা শর্ত পূরণ করে, এটাও হবে একটা রেজাল্ট। এখন সামনে আমরা অ্যান্সার লিখতে পারি, না লিখলেও চলে। এখানে আরেকটা জিনিস, সেটা হলো বইয়ের রেজাল্ট দুইটি, শুধু টু ফোর টু সিক্স। যদি এখানে ডি এর মানে সেভেন থাকে তাহলে রেজাল্ট হবে চারটি, ডি এর মান সেভেন না থাকলে শুধু ফোর সিক্স থাকলে রেজাল্ট হবে দুটি। তো ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ। রেজাল্ট।